মহান ১৭ রমজান ঐতিহাসিক শোহা'দায়ে বদর দিবস স্মরণে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার আয়োজনে ও বেতাগী রহমানিয়া জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার সহযোগিতায় এবার দরবারে বেতাগী আস্তানা শরীফের বেতাগী রহমানিয়া জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার মিলনায়তনে অনুষ্ঠিত হয়।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মাওলানা আরিফুর রহমান রাশিদের সঞ্চালনায় মাহফিলে সভাপতিত্ব করেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন ও বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার সভাপতি পীরে তরিকত হজরত মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরফ শাহ।
আমরা দরবার খানকা মুসলমানরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের মানুষরা আমাদেরকে ঈমান, ইসলাম, আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমাদের মসজিদ মাদ্রাসা, আমাদের সমস্ত প্রতিবেশী সুলভ যে কর্মকাণ্ডগুলো রয়েছে এগুলো সমুন্নত রাখার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদের ঐক্যের কোনো বিকল্প নেই। সাথে সাথে ছেলে সন্তান, মেয়ে সন্তান, আত্মীয়তার বন্ধন, শরীয়ত তরিকতের কার্যক্রম সমস্ত কিছু সুন্দরভাবে আদর্শিকভাবে পরিচালনা করার জন্য গৃহকর্তা যিনি আছেন তিনি যদি ইলমে দ্বীনের শিক্ষা না দেন, কোরআনের শিক্ষা না দেয়, নামাজের শিক্ষা না দেয়, সুন্নিয়তের শিক্ষা না দেয়, তাহলে আমাদের বংশধররা বিপদগামী হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং তরিকত চর্চাকারী যারা আছে তারা যেন ইলমে দ্বীনের জন্য অবদান রাখেন।
মাহফিলে শোহা'দায়ে বদরের স্মরণে ও রমজানের তাৎপর্য শীর্ষক বক্তব্য রাখেন ফুমরা জামেউল উলুম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মারফতুন্নুর কাদেরী, বেতাগী রহমানিয়া জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, উপাধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আবেদি কাদেরী।
উন্নতি হবে। এখানে এতিম স্টুডেন্ট আছে, এখানে আপনারা অনেকেই আসছেন, সবাই আপনারা যেহেতু এই দরবারের ভক্ত, অধিকাংশ আপনারা আপনাদের দায়িত্ব সেটা। একটা জাহাজ চালাচ্ছেন এখানে দাখিলে আলিম, এটা নতুন 3 বছর ধরে আলিম চলতেছে, সম্পূর্ণ ফ্রি ওনারা আলিম ভর্তি করাচ্ছেন মাদ্রাসার ফান্ড থেকে, বেতাগী রহমানিয়ার ফান্ড থেকে। তা আপনাদেরকে সহযোগিতা করা দরকার আছে না নেই? আগের চাইতে বেশি না কম? যেহেতু এখন ক্লাস বেড়েছে, ওদের কিতাব দিতে হচ্ছে, ওদের ভর্তি আছে, ওদের ফর্ম ফিল আপ আছে, মাদ্রাসা বহন করতেছে ম্যাক্সিমাম।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা জাফর আহমদ মানিকি, আহমেদ সাইয়িদ মোহাম্মদ মমতাজুল হক, মাওলানা আলাউদ্দিন বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার সহসভাপতি শাহজাদা মোহাম্মদ Obaidur Rahman Pathan Shah, advocate SM Rezaul Karim Babar, Mohammad Shahjahan Khan, Alhaj Mohammad Alamgir, Alhaj Mohammad Abul Kalam, Maulana SM Badruddin, মহানগর সভাপতি গাজী মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ আলম শাহ, ডাক্তার মোহাম্মদ ইউসুফ, নজরুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ হারুন।
না করেন, গরিব দুঃখী মেহনত মানুষের জন্য, দ্বীনের জন্য, ধর্ম কিয়ামত পর্যন্ত ইসলামের আখলাক নিয়ম কানুনগুলো মেনে চলার জন্য শরীয়ত।
এই মাসের মধ্যে মাপ আল্লাহর দরবারে যদি মাফ করাইতে না পারি, আর কোনো মাস নাই তওবা করার মাস। বেতাগী দরবারে আস্তানা শরীফ সংলগ্ন বেতাগী রহমানিয়া মাদ্রাসার হল রুমে আপনারা এসেছেন। বদরি সাহাবীদের উসিলা নিয়ে আল্লাহর দরবারে পীর সাহেব হুজুর দোয়া করবেন।
এতে আর উপস্থিত ছিলেন মাওলানা আবু জাফর বাদশাহ, মাস্টার মোহাম্মদ সেলিম, মাওলানা নাজিম উদ্দিন, মাওলানা দিদারুল আলম চৌধুরী, মাওলানা হাফিজুর রহমান রুমি, মাস্টার দেলোয়ার হোসেন সাইফু, মোহাম্মদ এহসানুল করিম, মোহাম্মদ সুলাইমান, মাওলানা নুরুল আলম জমির, রাঙ্গুনিয়া প্রবাসী পরিষদ ওমানের মোহাম্মদ আব্দুল করিম, মফিজুল হক, বেলাল হোসেন, জাবেদ হাসান, মামুনুল হক, শাহজাদা জিলি, শাহজাদা হাফেজ জিলান সহ আরও অনেকে।
সবাইকে সুস্থ দীর্ঘ ন্যাক হায়াত নিরাপদে চলাচল করার তৌফিক এনায়েত করুন আল্লাহ।
Desk news, Smile TV, Chattogram.
হযরত মাওলানা হাফেজ নুরুল।